গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো কালকে তো আমরা গ্রামের বাড়িতে এসেছি, আর আমাদের গ্রামের বাড়িটা কেমন পুরোটা আজকে আমার মনে হলো যে পুরোটা তোমাদের সাথে শেয়ার করি। আমাদের বাড়িটা আজকে ঘুরিয়ে দেখাবো আমাদের বাড়িটা কেমন। তো চলো আমাদের বাড়িটা কেমন দেখে নাও তোমরা।
তো প্রথমে চলো ঘরের বাইরে থেকে শুরু করি। এই যে আমাদের ঘরের বাইরের রাস্তা, এটা মিনালের গাড়ি, এই আমাদের কলা বাগান, একদম দেখো সবুজ, আর মানে কত লম্বা লম্বা দেখো গাছগুলো, কলা গাছগুলো অনেক বড় বড়, একদম সবুজে সবুজ। এই আমাদের মেন রাস্তা, মেন রাস্তা বলতে ঘরের সামনে যাওয়ার গেট, গেটের সামনে রাস্তা, আর ভিতরে আমাদের বাড়ি। বাড়ির বাইরেটা এরকম মাটি দেখো। তো চলো বাড়ির মধ্যে যাওয়া যাক। এই যে আমাদের বাড়িতে যাচ্ছি, ঢুকতেই প্রথমে দেখো যেটা দেখাতেই হবে আমাদের মন্দির, ঠাকুর ঘর। তো লাইটটা জ্বালা নেই বলে অন্ধকার লাগছে। এই যে আমাদের ঠাকুর ঘর, লক্ষ্মীনারায়ণ ঠাকুর আছে আর রাধাকৃষ্ণ ঠাকুর আছে। এই আমাদের ঠাকুর ঘর, এখানে মন্দির আছে। আর তুলসী গাছটা এখানে ছাওয়া হয় তো ওই জন্য তুলসী গাছটা হচ্ছে না, মানে যতবার বসানো হয় যেদিকে সূর্যের আলো পড়ে সেদিকেই তুলসী গাছটা এগিয়ে যায়। গাছ থেকে আজকে কলার কাঁদিটা পাড়া হয়েছে। এই যে মা থাকে, ওই জন্য কোনো রকমে একটা পাম্প বসানো হয়েছে, মানে মা কলে পাম্প করতে পারে না তো ওই জন্য পাম্পটা এখানে বসানো। ওখানে আমার ছেলে মাটি খুঁড়ে পুকুর বানিয়েছিল একটা ছোট্ট মতো। আর এই দেখো কত তুলসী গাছ, এই আমাদের উঠান, আর এই যে আমাদের পুরো বাড়িটা দেখো, পুরো বাড়ি। কেউ থাকে না এত বড় বাড়িতে, মা থাকে আর মার সঙ্গে মাসি থাকে। আর কত তুলসী গাছ দেখো, আমাদের সেখানকার বাড়িতে মানে তুলসী গাছ বসালে হতেই চায় না, একটা তুলসী গাছ পাওয়া যায় না, কিনে আনতে হয়। আর এখানে দেখো তুলসী গাছ ভর্তি, মানে কত ছোট বড় মাঝারি কত তুলসী গাছ দেখো। এই যে একটা ফুলের গাছ, গাছটা একটু পোকা লেগেছে না যত্ন করে করে, মা বলছে শীতকালে এরকম হয়। এটা পিঙ্ক কালারের ফুল, দেখো কত সুন্দর। ওই একটা পেয়ারা গাছ আছে, এদিকে পেঁপে গাছ, আর কলা বাগানটা ওই যে ওপারে, ডাব গাছ, ওপারে পেয়ারা গাছ আছে। আর এখানে অনেক গাছপালা ছিল, এই যে ছোট ছোট আম গাছ, কিন্তু প্রত্যেকটা গাছে আম হয়। এই একটা ফুল গাছ দেখো, সকালবেলা ফুলটা কত সুন্দর। সবাইকে সকাল সকাল ফুলের শুভেচ্ছা। এই একটা পিঙ্ক কালারের ফুল আছে, এটা অনেকগুলো পাপড়ি। আর এখানে দেখো এই আম গাছ, এই আম গাছে প্রচুর আম হয়। আর সব থেকে ইন্টারেস্টেড জিনিস হচ্ছে এই দেখো এই লেবু গাছটা, এটা গন্ধরাজ লেবু গাছ, প্রচুর লেবু হয়। মানে মা আমাদের সেখানকার বাড়িতে যে বছরে কত লেবু নিয়ে যায় তার ঠিক নেই। এই গন্ধরাজ লেবুর গাছটাতে প্রচুর লেবু হয়। আর এই যে এইদিকে একটা দরজা আছে, ওপারেও রাস্তা আছে।
ওপারে আর গেলাম না, দাদা ওপারে পড়াচ্ছে ওই জন্য। আর এই যে এই আমাদের পুরো বাড়ি, চলো বাড়ির ভিতরটা দেখানো যাক। আর মায়াও লাগে, এত সুন্দর বাড়ি ছেড়ে দু মাস পর সবাই এখান থেকে চলে যাব, বাড়িটা পড়েই থাকবে। মানে বাপি নেই তো, আর মায়ের সবসময় শরীর খারাপ হচ্ছে, যার জন্য মা এখানে একা থাকা অসম্ভব হয়ে যাচ্ছে। মা যতই মাসি থাকুক সঙ্গে, তো ওই জন্য আমরা ঠিক করেছি মাকে নিয়ে চলে যাব। তো মায়া লাগছে সত্যি, এত সুন্দর বাড়িটা ছেড়ে চলে যেতে হবে, পুরো বাড়ি হয়ে যাবে হয়তো দুদিন পরে। আর যতই হোক এখানে আসা, মাঝে মাঝে যে গ্রামের বাড়িতে আসা, এই যে মজাটা। আর এই একটা এখানে একটা খাট আছে, এখানে দেখো বাপি আর মায়ের ছবি। মানে বাপি ছাড়া এখানে আসতে কষ্ট হয়, আবার এটা থেকে বেশি কষ্ট হচ্ছে যে বাড়িটা ছেড়ে চলে যেতে হবে, বাড়িটা দুদিন পর পড়েই থাকবে। এখানে একটা আমার আর আমার ছেলের ছবি আছে, টিভি, একটা শোকেস, একটা আলমারি। চলো পাশে আর একটা ঘর আছে, ওটা দেখাই। এই যে এখানে আর একটা রুম আছে, এই যে একটা বিছানা, এখানে একটা বড় বাক্স আছে, একটা আলনা আছে। জামা কাপড়গুলো কি অবস্থা করা। আমরা এসছি কালকে, তো বাড়িটা ভিডিও করছি এই কারণে, ভিডিওটা তোমাদের, আমাদের বাড়িটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এরপরে হয়তো যখন আসবো বাড়িটা অন্যরকম হয়ে যাবে, মানে না থাকলে যেটা হয়, হয়তো উঠানে ঘাস টাস উঠে যাবে, অন্যরকম বাড়িতে না থাকলে যেটা হয়। তো ওই জন্য আমার স্মৃতিও হয়ে থাকলো। আর এটা আমাদের রান্নাঘর নয়, এখানে ফ্রিজ আছে, মিট কেস আছে, সামসেটে কিছু জিনিস আছে, আর খাওয়ার টেবিল আছে। এই যে ওই বা ওই পর্যন্ত পাকা, আর এই এখান থেকে এটা মাটির, দেখো। আর বাইরেটা কিন্তু পুরো মাটির দেয়াল। আর এখানে মা রাতে একা থাকে, এদিকটা একটা বাথরুম আছে। এটা আমাদের রান্নাঘর, গ্যাসেও রান্না হয় আর উনানেও হয়, তবে উনানে মাঝে মাঝে হয়। এটা হাঁড়িটা কালো, কেননা এখানে মা স্কুলের জন্য ডিম সিদ্ধ করে, ওই জন্য সবে করে ডিম সিদ্ধ করে নিয়ে গেছে, ওই জন্য কালো হয়ে আছে। এই হচ্ছে আমাদের home tour, কেননা উপায় নেই, বাপি নেই, মাকে এরকম কদিন আমরা ছেড়ে যাব। আর এদিকে দেখো পুকুর আছে, আমাদের সানের ঘাট আছে। আমার ছেলে আর মৃণাল দুজনে বড়শি বাইছে, মানে বড়শি ফেলছে, মাছ ধরছে। ও তাই কাল থেকে বলছিল। ওই দেখো ওদিকে একটা বাথরুম আছে, এখানেও কিছু ফলের গাছ, বাতাবি লেবু, সবেদা গাছ, আম গাছ আছে। এখানেও কলা বাগান আছে, পেয়ারা গাছ আছে।
মা হ্যাঁ
এই দেখো আমাদের বাপির দুটো হুইলেন, এটা দিয়ে বাপি আগে ছিপ ফেলতো।
আর একটা ছিপও আছে বাবা ফেলছে। এটা বলেনি একটা বিশাল বড় মাছ।
আর এক
আটকে ছিল ছিপ কেটে নিয়ে যাচ্ছিল, ওই জন্য আসেনি।
আর পুকুরে এত মাছ আছে না, দেখো পুকুর জলে ভর্তি, কিন্তু পুকুরে প্রচুর মাছও আছে। তাই মিনাল কাল থেকে বারবার বলছে যে দু মাস পরে এই বাড়ি ছেড়ে আমাদের চলে যেতে হবে, কেননা মা থাকবে না, মাকে নিয়ে চলে যাব। মা বারবার অসুস্থ হচ্ছে, এভাবে মাকে একা রেখেও যাওয়া যায় না। এই দেখো এই আমাদের পুকুর। আর আমার ছেলে তো এখানে এসে মাছ ধরতেই হবে, কিছু করার নেই, এত বেয়ারা।
তুমি দেখো না কি করে ওরা আসে।
আর এখানে মাছ ধরার একটা আনন্দই আলাদা। এই হচ্ছে আমাদের বাড়ি। আমাদের বাড়িটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে।
বিশাল বড় বড় মাছ না?
আর সত্যি কথা বলতে যতই হোক গ্রামের পরিবেশটাই আলাদা। আরও একটু বেলা হলে মানে এত বাচ্চারা চলে আসে, আমরা যেহেতু এসছি এত বাচ্চারা চলে আসে, মানে খুব ভালো লাগে। এখানে ফ্রিজ থেকে ওই মাছ বের করে রেখেছি, মাছ আছে, মাংস আছে, চিংড়ি মাছ আছে, রান্না হবে। মা এখন স্কুলে গেছে। আমরা সিদ্ধান্ত নিয়ে নিয়েছি দু মাস পরে মাকে নিয়ে চলে যাব। দুটো মাস রাখতাম না, কিন্তু যেহেতু আমার শ্বশুরের বাৎসরিক আছে, বাৎসরিকটা আর দু মাস বাকি, তো ওই কাজটা করেই এখান থেকে মাকে নিয়ে চলে যাব।
আমার একটা চিংড়ি দাও তো।
তো ওই জন্য আর এত সুন্দর বাড়িটা ছেড়ে যেতে হবে, কষ্টও হচ্ছে। আর ভিডিওটা বানানো এক তোমাদের সাথে শেয়ার করা, আর দু নম্বর স্মৃতি হয়ে থাকলো বাড়িটা, ওই জন্য। তো আমাদের বাড়িটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা, সবাই ভালো থাকবে।